He didn't look like anybody's notion of somebody who would tear apart young girls.
কিছু মুখ কখনো ভোলা যায় না, কিছু হাসি এমনই উষ্ণ, এমনই বিশ্বাসযোগ্য যা মানুষ নিজের অজান্তেই কাছে টেনে নেয়। হ্যাঁ, টেড বান্ডির হাসিটা ছিল ঠিক তেমনই। সে কোনো অন্ধকার গলির ছায়া ছিল না, সে হাঁটত আমাদের মতোই উজ্জ্বল দিনের রোদে। কেউ বলতো সে আকর্ষণীয়, কেউ বলতো সে বুদ্ধিমান, আর কেউ দেখত তাকে আদর্শ প্রেমিকের চোখে। কিন্তু কেউ জানতো না এই হাসি মুখের আড়ালেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দানব। এই গল্পটা টেড বান্ডির, একজন মানুষ যাকে ইতিহাস মনে রাখবে the charming monster নামে। 1946 সালের নভেম্বর, আমেরিকার ভারমন্টের ছোট্ট একটি শহরে জন্ম নেয় এক শিশু, থিওডর রবার্ট বান্ডি। সে কখনো জানত না তার আসল বাবাকে। মা তাকে বড় করেছিল এক রহস্যে লুকিয়ে রেখে, আর সেই রহস্যই ধীরে ধীরে তার ভেতরে তৈরি করে এক অদ্ভুত শূন্যতা, যা পরিণত হয় বিকৃত মানসিকতায়। শৈশবে বান্ডি ছিল শান্ত, ভদ্র, হাসি মুখে, কিন্তু তার আচরণে ছিল অস্বাভাবিক কিছু। মিথ্যা বলা, ছোট প্রাণীদের উপর নিষ্ঠুরতা আর অন্যদের উপর অদ্ভুত নিয়ন্ত্রণের ইচ্ছা। বাইরে থেকে কেউ বুঝতেই পারেনি এই ছেলেটা একদিন হয়ে উঠবে আমেরিকার এক আতঙ্কের নাম। যুবক বয়সে বান্ডি ভর্তি হয় ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে। স্মার্ট, আত্মবিশ্বাসী আর কথা বলার অদ্ভুত ক্ষমতা ছিল তার। তার বন্ধুরা বলতো, এই ছেলেটা একদিন বড় হয়ে কিছু করবে। আর মেয়েরা, তারা তার হাসিতেই হারিয়ে যেত। কিন্তু ভিতরে ভিতরে বান্ডি তৈরি করেছিল আরেকটা দুনিয়া, একটা অন্ধকার জগৎ যেখানে সে নিজেই ছিল শিকারী আর বাকিরা সবাই তার শিকার। কেউ প্রেম করে ফুল দেয়, আর সে প্রেমে পড়ে খুন করত। 1974 সাল, ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে এক ছাত্রী নিখোঁজ। তারপর একে একে আরও পাঁচজন তরুণী হারিয়ে যায়। সবাই দেখত প্রায় একই রকম, লম্বা, বাদামি চুল, হাসি মুখ। পুলিশ তখনও বুঝে উঠতে পারেনি আসল দানব ঠিক তাদের সামনেই হাঁটছে। বান্ডি আহত হওয়ার অভিনয় করত, কখনো হাতে প্লাস্টার, কখনো ভারী বই। মেয়েদের বলতো একটু সাহায্য করবে, আর সেই সামান্য বিশ্বাসই হয়ে উঠত তাদের শেষ ভুল।
You would be fulfilled. Or the next time he did it, you would be fulfilled.
এই কৌশলকে বলা হয় লুরিং, যেখানে ভয় দেখিয়ে নয়, বরং বিশ্বাস জাগিয়ে মানুষকে ফাঁদে ফেলা হয়। 1974 থেকে 1978, মাত্র 4 বছরে বান্ডি হত্যা করে 30 জনেরও বেশি নারীকে। তাদের দেহ ফেলে রাখা হয় পাহাড়ে বা বনের ধারে। আরও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, সে মাঝে মাঝে ফিরে যেত সেই মৃতদেহগুলোর কাছে। মনোবিজ্ঞানীরা একে বলে নেক্রোফিলিয়া। নেক্রোফিলিয়া হল মৃতদেহের প্রতি বিকৃত আকর্ষণ। একবার বান্ডি বলেছিল,
মৃত শরীর ভয়ঙ্কর নয়, বরং শান্ত।
এই বাক্যটি শুনে তদন্তকারীরা স্তব্ধ হয়ে গিয়েছিল। দিনে বান্ডি আদালতে ইন্টার্নশিপ করত, রাতে ছিল এক ভয়ঙ্কর শিকারী। তার স্মার্টনেস, আত্মবিশ্বাস আর ঠান্ডা মাথা তাকে রক্ষা করেছিল বারবার। এমনকি একবার ধরা পড়েও সে জেল ভেঙে পালিয়ে যায়, পুরো সিনেমার মতো করে। দুইবার পালিয়ে গিয়ে আরও দুই রাজ্যে হত্যা চালায়। কেউ টেরও পায়নি এই বিষয়টা। 1978 সাল, পুরো আমেরিকায় আতঙ্কে কাঁপছে। সংবাদ শিরোনামে who is Ted Bundy. অবশেষে এক সাধারণ ট্রাফিক চেকপোস্টে ধরা পড়ে টেডবান্ডি। গাড়ি থেকে উদ্ধার হয় চুল, রক্ত আর হত্যার সরঞ্জাম। বিচারে বান্ডি নিজেই নিজের আইনজীবী হয়। ক্যামেরার সামনে হাসি মুখে কথা বলে, সাংবাদিকদের মুগ্ধ করে। আদালতের মাঝে হঠাৎ সে জিজ্ঞেস করে,
Do you think I look like a killer?
এই কথাটি শুনে আদালতে নেমে আসে ঠান্ডা নীরবতা। 1989 সালের 24 জানুয়ারি, ফ্লোরিডার স্টেট প্রিজন। টেড বান্ডিকে বসানো হয় বৈদ্যুতিক চেয়ারে। বাইরে হাজার মানুষ চিৎকার করছে, ব্রুন বান্ডি ব্রুন। আর বান্ডির ঠোঁটে তখনও এক ঠান্ডা হাসি। এক মুহূর্তে শেষ হয়ে যায় দানবের জীবন, কিন্তু ভয় থেকে যায়। আজও বান্ডির কেস পড়ানো হয় মনোবিজ্ঞানীদের ক্লাসে, কারণ এই গল্প একজন খুনির নয়, এটা একটা সতর্ক বার্তা। একটা হাসি, একটা বিশ্বাস, একটা সাধারণ সাহায্যের আবেদন কখন যে ভয়ঙ্কর ফাঁদ হয়ে যায় কেউই জানে না। টেড বান্ডি মারা গেছে, কিন্তু বান্ডির মানসিকতা আজও বেঁচে আছে সমাজে, রাজনীতিতে, এমনকি ভালোবাসার মুখোশেও। সবচেয়ে ভয়ঙ্কর সে নয় যে রাগে খুন করে, বরং সবচেয়ে ভয়ঙ্কর সে যে হাসি মুখে তোমাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। অন্ধকার বাইরে থেকে আসে না, তা জন্ম নেয় আমাদের ভিতরেই।